কারণ গতকালই আমরা দেখেছিলাম যে ঠিক কতটা চাপের মধ্যে রয়েছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আর আজ প্রশ্ন হচ্ছে, তাহলে কি এই প্রচন্ড চাপের মুখেই হার মানছেন সেনাপ্রধান? সাত সকালেই নাকি তিনি বাংলাদেশ ছেড়েছেন? সত্যিই কি বাংলাদেশ ছাড়লেন ওয়াকারুজ্জামান?
এবং যে বাংলাদেশের যে গণতন্ত্র একটা রিফর্ম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। রিফর্ম কমিশনের প্রধানরা তারা তাদের যেই যে যে প্রতিষ্ঠানের সংস্কার নিয়ে তারা কাজ করছে।
হিসাবে মোহাম্মদ ইউনূস ছাড়া হয়তো কারোর নামই আর মাথায় আসে না। কেন তিনি জোকার? কারণ বিশ্বাস করুন, তিনি সাত আট মাসে এতবার পাল্টি খেয়েছেন, এত রকমের কথাবার্তা বলেছেন, ওনার যে পলিটিক্যাল দর্শন তা ব্যাখ্যা করার জন্য বিশেষজ্ঞ এই পৃথিবীতে বর্তমান সময় আছে বলে তো আমার মনে হয় না। তিনি কালকে অদ্ভুত কিছু কথাবার্তা বলেছেন।
শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে আসেন। সেই সময় এই ওয়াকারুজ্জামান, যিনি আর্মির সেনা মানে আর্মি চিফ বাংলাদেশের, তিনি শেখ হাসিনাকে পালাতে সাহায্য করেছিলেন। আর্মির হেলিকপ্টারে, বিশেষ হেলিকপ্টারে করে তিনি ভারতে চলে আসেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, যদি শেখ হাসিনার ওপর তার আস্থা নাই থাকতো তাহলে তো তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে আটকে রাখতে পারতেন, তার প্রাণ সংশয় হতে পারতো, বা তার যে বিচারের দাবি এখন করা হচ্ছে, ফাঁসিতে ঝোলানোর দাবি এখন করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে।
বাংলাদেশের ইতিহাসের খুবই দুঃখজনক একটা চ্যাপ্টারের নাম হচ্ছে আপনার বিডিআর। তো সেই বিডিআর কাণ্ডে আমরা যদি দেখি সর্বশেষ আপনি যদি দেখেন যে এই সরকারের পতনের আগ থেকেই এটা নিয়ে কাজ করা শুরু করেছিল সাংবাদিক ইলিয়াস। এমনকি বিষয়টা নিয়ে তিনি যখন আওয়াজ তুলেছেন, এখানে তার অনেক বক্তব্যে আমাদের সেনাবাহিনীকেই প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আর এটা নিয়ে আপনারা জানেন যে সেনাপ্রধান ইশারা ইঙ্গিতে কিন্তু একটা বক্তব্য দিয়েছে বিডিআর ইস্যুতে যে if but কোনো ধরনের শব্দ নাই, এই ঘটনা বিডিআরআই দায়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
চিফ সেক্রেটারি সহ তার সাথে আমাদের যে সংস্কার কমিশনের প্রধান মূলত তাদের সাথে এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে ছিল। আজকের মিটিংয়ে মূলত যে পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ এবং যে বাংলাদেশের যে গণতন্ত্র একটা রিফর্ম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে।
রিফর্ম কমিশনের প্রধানরা তারা তাদের যেই যে যে প্রতিষ্ঠানের সংস্কার নিয়ে তারা কাজ করছে সেটার সারসংক্ষেপ বা পরিকল্পনা তারা তুলে ধরেছিলেন এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা তার তার তাদের যে দলীয় অবস্থান সংস্কার বিষয়ে সেটা তুলে ধরেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের যে সংস্কার বিষয়ে অবস্থান, যে আমরা মনে করি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সংস্কার এবং বিচার তার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে। ফলে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ই তৈরি করতে হবে এবং সকল রাজনৈতিক দল মিলে যে একটা ঐক্যমত পোষণ করতে হবে, যেটা জুলাই সনদের কথা বলা হচ্ছে, সেই জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে আমাদের জনগণের কাছে আমাদের যে কমিটমেন্ট সংস্কারের সংস্কারের যে ধারাবাহিকতা সেটার বাস্তবায়নের জন্য আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি। এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যে অবস্থান, যে গণপরিষদের মাধ্যমেই সংবিধান সংস্কার করতে হবে, অন্যথা পার্লামেন্টে সংবিধান সংস্কার টেকসই হবে না। বাংলাদেশের ইতিহাস থেকেও আমরা এটাই দেখতে পাই। তো আমাদের সেই দলীয় অবস্থান আমরা সংক্ষেপে বলেছি। ইউএন সেক্রেটারি জায়গা থেকে তিনি বলেছেন, তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বা সরকার তারা যাতে নিজেরাই সমঝোতায় আসে, একটা ঐক্যমতে আসে এবং গণতন্ত্রের যে ট্রু এসেন্স সেটাকে মাথায় রেখে যাতে আমরা একসাথে কাজ করি, একটা ইউনিটিতে আসতে পারি, এটা তিনি তার জায়গা থেকে প্রত্যাশা করেন।
সবগুলো বিষয় তো কথা হয়েছে মোটামুটি, নির্বাচন নিয়ে কোনো কথা হয়েছে কিনা? যেহেতু বিএনপি মহাসচিব মাত্র বলে গেলেন যে নির্বাচনের সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে নির্বাচনের দিকে আসলে এগোতে হবে সংকট নিরসন সবকিছুতে। আপনারা কি নির্বাচন নিয়ে কোনো কথা বলেছেন কিনা?
আমরা মনে করেছি এবং মনে করি এবং আমরা এটাই বলেছি যে নির্বাচনকে তো আমরা সংস্কারের একটা প্রক্রিয়া হিসেবে দেখি, সংস্কারের ধারাবাহিকতা হিসেবে দেখি। কোনো রকম সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কারবিহীন নির্বাচন তো কোনো কাজে দিবে না। এটা অন্য সকল রাজনৈতিক দলও এটার সাথে একমত পোষণ করে। এখানে মতপার্থক্যগুলো হচ্ছে কোন সংস্কারটা কখন হবে, ইলেকশনের আগে করা হবে, কত পরে কতটুকু হবে, সেটা আমরা মনে করি যে জুলাই সনদের মধ্যেই আমরা সেটার বাস্তবায়ন হলে সেই যেই মতপার্থক্যগুলো সেগুলো কিন্তু কেটে যাবে এবং আমরা একটা এক ঐক্যমতে আসলে আসতে পারবো।
কোনটা আগে কোনটা?
সংবিধান পরিবর্তন সংক্রান্ত কোনো কথা আপনারা বলেছেন কিনা এই বৈঠকে?
না, এখানে তো আসলে খুব বিস্তারিত আলাপের বিষয়ে সুযোগ ছিল না। আমরা সংস্কার বিষয়ে ওভারঅল আলাপ করেছি এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যেটা বক্তব্য সেটা আমরা বলেছি যে আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানই বলি, সংবিধান সংস্কারই বলি, গণপরিষদ ছাড়া সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন আসলে কিন্তু টেকসই হবে না। সেই জায়গা থেকে আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি। আর সামনের যেই জাতীয় নির্বাচনটা একই সাথে আইনসভা এবং গণপরিষদ গণপরিষদ নির্বাচন এবং পাশাপাশি আমরা বিচারের বিষয়টা বলেছি এবং সার্বিকভাবে ইউএনকে আমরা ধন্যবাদ জানিয়েছি যে জুলাই গণঅভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে তারা বাংলাদেশের এই রিফর্ম প্রসেস সহ বাংলাদেশের কে নানাভাবে সহযোগিতা করেছে। তো এই বিষয়গুলো মূলত কথা বলেছি।
আপনাদের মতামতের বিষয়ে জাতিসংঘের।
মহাসচিব কিছু বলেছে কিনা?
বিচারের বিষয়ে জাতিসংঘ কোনো সহযোগিতা চেয়েছেন?
জি, আমরা তাদের কাছ থেকে ওভারঅল এই বিচার এবং সংস্কার সহ এই সার্বিক বিষয়ে সহযোগিতা চেয়েছি, ধন্যবাদ জানিয়েছি। এবং তারা জাতিসংঘের যে সেক্রেটারি তিনি এটাই বলেছেন যে বাংলাদেশে যাতে আমরা নিজেরাই একটা ঐক্যমতে আসতে পারি, আমরা যদি নিজেরা ঐক্যমতে আসতে পারি তাহলে তারা তাদের জায়গা থেকে সার্বিক সহযোগিতা।
আপনাকে।
আজ একটা প্রশ্ন দিয়ে এ প্রতিবেদন শুরু করি। যদি আপনাদের আমি বলি বর্তমান সময়ে জিও পলিটিক্সে আনপ্রেডিক্টেবল ক্যারেক্টারকে, তাহলে আপনি কাকে বাছবেন? কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। কিন্তু আমি যদি আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার বাছতে বসি তাহলে চোখ বন্ধ করে ডোনাল্ড ট্রাম্পকেই কিন্তু বেছে নেব। কিন্তু যদি আপনাদের বলি, যদি পলিটিক্সে বর্তমান সময়ে জোকার হিসাবে কাকে আপনি বাছবেন, আমার দৃঢ় বিশ্বাস আপনার সঙ্গে আমার উত্তরটা এখানে মিলে যেতে পারে। কারণ বর্তমান সময়ে জিওপলিটিক্যাল জোকার হিসাবে মোহাম্মদ ইউনূস ছাড়া হয়তো কারোর নামই আর মাথায় আসে না। কেন তিনি জোকার? কারণ বিশ্বাস করুন, তিনি সাত আট মাসে এতবার পাল্টি খেয়েছেন, এত রকমের কথাবার্তা বলেছেন, ওনার যে পলিটিক্যাল দর্শন তা ব্যাখ্যা করার জন্য বিশেষজ্ঞ এই পৃথিবীতে বর্তমান সময় আছে বলে তো আমার মনে হয় না। তিনি কালকে অদ্ভুত কিছু কথাবার্তা বলেছেন। কি বলেছেন তিনি? তিনি কালকে বলেছেন ভারত এবং নেপালের কাছে সমুদ্র বন্দর নেই। সত্যি ঠিক কথা বলেছেন, ভালো কথা বলেছেন। তিনি বলেছেন যদি ভারত চায় তাহলে আমাদের সমুদ্র বন্দর ব্যবহার করে উত্তর পূর্বের যে সাতটি রাজ মানে রাজ্য আছে সেগুলোর উন্নতি করা সম্ভব। অর্থাৎ সেভেন সিস্টার্সের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার আহ্বান কালকে মোহাম্মদ ইউনূস কিন্তু দিয়েছেন ভারত সরকারকে। এবার আট মাস আগে আপনি ফিরে যান, আমেরিকায় বসে মোহাম্মদ ইউনূস সেদিন সেভেন সিস্টার্সকে নিয়ে গরম গরম কিছু ডায়লগ দিয়েছিলেন। তিনি বলেছিলেন সেভেন সিস্টার্সের চাবিকাঠি নাকি বাংলাদেশের হাতে, বাংলাদেশ চাইলেই সেভেন সিস্টার্সকে অশান্ত করতে পারে। এমনকি তার কথায় কার্যত সুরে সুর মিলিয়ে বাংলাদেশের একাধিক ছাত্রনেতাও বলতে শুরু করে সেভেন সিস্টার্সকে নাকি বাংলাদেশ কেড়ে নিতে পারে। আর আজকে আট মাস পরে এসে তিনি কেড়ে নেওয়ার কথা বলছেন না, তিনি বলছেন সেভেন সিস্টার্সের ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশ ভারতবর্ষকে সাহায্য করতে পারে। কিভাবে সাহায্য করতে পারে? বাংলাদেশ নাকি তাদের দুটো সমুদ্র বন্দরের ব্যবহার ভারতবর্ষের হাতে তুলে দিতে পারে। তাহলে ভারতবর্ষেরই আদতে লাভ হবে এবং সেভেন সিস্টার্সের ইকোনমিক্যাল যে ক্রাইসিস তা নাকি কেটে যেতে পারে। যে কথা উনি বললেন না তা হলো দু হাজার উনিশ সালে শেখ হাসিনা অলরেডি একটি চুক্তি করে চলে গেছেন, যেই চুক্তিতে এই চট্টগ্রামের বন্দর এবং চট্টগ্রামের মঙ্গলা পোর্ট অলরেডি তিনি ভারতের সঙ্গে স্ট্র্যাটেজিক পার্টনারশিপের একটি চুক্তি করে কিন্তু বেরিয়ে চলে গেছেন, যাতে ভারত এবং বাংলাদেশের ভবিষ্যতে এই যে আন্তর্জাতিক সম্পর্ক তা কিন্তু আরও একটা ভালো জায়গায় যেতে শুরু করেছিল। তালটা কোথায় কাটলো? তাল কাটলো জয়শঙ্কর যখন বুঝলেন এই মোহাম্মদ ইউনূস আসলে এই চট্টগ্রামের বন্দর তা কিন্তু চীন এবং পাকিস্তানের হাতে তুলে দিতে চাইছেন ছলে বলে কৌশলে। জয়শঙ্কর দুদিন আগে একটি হুঁশিয়ারি দিয়েছিলেন, তিনি বলেছিলেন বাংলাদেশকেই বেছে নিতে হবে, তারা কি চায়। কারণ কি? কারণ সকালে উঠে দেখা যাচ্ছে বাংলাদেশের একাধিক উপদেষ্টা ভারত বিরোধী কথাবার্তা বলছেন, অথচ তারা ভারতের থেকে বিভিন্ন উপায়ে লাভ করার চেষ্টা করছেন। সে চট্টগ্রামের বন্দর দিয়ে হোক কিংবা দুধ, ডাল, চিনি, গম বিভিন্ন জিনিস বাংলাদেশে সরবরাহ করে হোক, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের এই ভারত ডিপেন্ডেন্সিটা কিন্তু কমেনি, উল্টে বেড়েছে। এদিকে তারা ভারত বিপক্ষে একাধিক কথাবার্তা করে বলছেন এবং বিতর্কের সৃষ্টি করছেন। ভারতের বিদেশ মন্ত্রক এ বিষয়ে একাধিক স্টেটমেন্ট কিন্তু দিয়েছে। আর এই সকল পাল্টা হুঁশিয়ারির পর মোহাম্মদ ইউনূস বুঝলেন, যদি ভারত আসলে এই চট্টগ্রামের বন্দর থেকে মুখ সরিয়ে নেয় তাহলে কিন্তু অর্থনৈতিকভাবে দেউলিয়া হতে পারে বাংলাদেশ সরকার। সেনাপ্রধান, ভারতের সেনাপ্রধান দুদিন আগে কি বলেছিল মনে আছে? তিনি বলেছিলেন এই মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না ভারতবর্ষ। কার সঙ্গে রাখবে? যদি নির্বাচিত কোনো সরকার আসে তাহলেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আগের মতোই হবে। মনে রাখবেন, ভারতের সেনাপ্রধানের এই কথা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জিওপলিটিক্যালি একটা আলাদা ভ্যালু আছে, কারণ এই চট্টগ্রামের বন্দর ওরিয়েন্টেড জায়গায় সামরিক একাধিক বেস ক্যাম্পও কিন্তু ভারত সরকার করতে চেয়েছিল। পনেরোই অক্টোবর এই চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায় চীনের দুটো যুদ্ধ জাহাজ। ভারত শকড। ভারত ভাবে যে বন্দর চুক্তি করে দু হাজার উনিশ সালে শেখ হাসিনা ভারতের হাতে তুলে দিয়েছেন, যে বন্দরের উন্নতি করার একমাত্র ঠিকা ভারত সরকার নিয়ে এসছে, ঠিক সেখানে কেন চীনের যুদ্ধ জাহাজ আসছে? কেন ওই বন্দরে একের পর এক করাচি থেকে পাকিস্তানের অস্ত্র বোঝাই জাহাজ আসছে? ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতবর্ষ কিন্তু এই চট্টগ্রামের মঙ্গলা পোর্ট এরিয়াতে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি থেকে পিছনে সরে আসতে শুরু করে। জয়শঙ্কর সরাসরি বলে, বাংলাদেশ বেছে নিক, বাংলাদেশ কি চায়। কারণ এই চট্টগ্রামের বন্দর ব্যবহার করলে ভারতের যে শুধু লাভ হতো তা নয়, বাংলাদেশের কোষাগারও কিন্তু ফুলে ফেপে উঠতে শুরু করেছিল। এই চুক্তির ভিতরে কি আছে তা নিয়ে বাংলাদেশের কোনো মিডিয়া কিন্তু প্রচার করে না। কিন্তু মোহাম্মদ ইউনূস বুঝেছেন এই চট্টগ্রামের বন্দর থেকে যদি ভারত সরকার, ভারতের বিদেশমন্ত্রী এবং ভারতের সেনাপ্রধান মুখ ফিরিয়ে নেয় তাহলে বাংলাদেশের অবস্থা আরো করুণ জায়গায় গিয়ে পৌঁছাতে পারে। তাই তিনি সেভেন সিস্টার্সকে হুমকি দেওয়ার বদলে এবার সেভেন সিস্টার্সের সঙ্গে ব্যবসায়ী সম্পর্ক গড়ার একটা চেষ্টা করছেন। সত্যি রাজনৈতিকভাবে দেউলিয়া হলে যে জোকার ব্যক্তি করতে পারে সেই মোহাম্মদ ইউনূসকে না দেখলে হয়তো আমরা বুঝতে পারতাম না। বর্তমানে অনেক যুদ্ধই থেমে যাচ্ছে এই পৃথিবীতে, কিন্তু এই কথার যুদ্ধ আসলে মোহাম্মদ ইউনূস শুরু করেছিলেন, মোহাম্মদ ইউনূসই শেষ করলেন। ভারত শুধু মুখ বন্ধ করে পুরো মজাটা দেখলেন এবং নাটকের শেষ দৃশ্যের জন্য অপেক্ষা করে যাচ্ছেন। মোহাম্মদ ইউনূস বুঝেছেন বাংলাদেশের এই বর্তমান সেনাপ্রধান আসলে মোহাম্মদ ইউনূসকে সরানোর জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে। এই সেনাপ্রধানের বিপক্ষে তিনি একটি প্ল্যান সাজাতে শুরু করলেন।
মাহফুজ আলমকে সঙ্গে নিয়ে, হিজবুত তাহিরকে সঙ্গে নিয়ে তিনি সেনাপ্রধানের বিদ্রোহী গ্রুপগুলোকে এক কাট্টা করার চেষ্টা তিনি করলেন। এই সেনাপ্রধানকে ব্যাক করলো ভারতের national security adviser Ajit Doval. সেনাপ্রধান কি করলেন? বারো জন সেনাকর্তাকে নজরবন্দি করে দিলেন এবং আসলে যে বিরোধী পক্ষ, বিরোধী সেনাগোষ্ঠীর হাত থেকে ক্ষমতা তিনি নিজে নিয়ে শুরু নিজের হাতে নিয়ে নিলেন। অর্থাৎ ছলে বলে কৌশলে ভারতই বাংলাদেশকে যে চালাচ্ছে এবং বাংলাদেশকে কন্ট্রোল করার চেষ্টা করছে তা কিন্তু মোহাম্মদ ইউনূসও বুঝতে শুরু করে দিয়েছেন। নির্বাচন ওনাকে করতেই হবে। আর এই জামাতিপন্থীরা বাংলাদেশ থেকে যেভাবে লাঠি ঝাঁটা খাওয়ার একটা দিন চলে আসছে বলে মনে হচ্ছে, এতে মোহাম্মদ ইউনূস যে ভীত সন্ত্রস্ত হয়ে ভারতের শরণাপন্ন হচ্ছেন, এ কিন্তু আজকে খোলা আকাশের মতো পরিষ্কার। দু হাজার উনিশ সালে এই চুক্তি, যে চুক্তি শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর সঙ্গে হয়েছিল, তারপরে জয়শঙ্কর একটি বাইট দিয়েছিলেন। তিনি বলেছিলেন ভারত সরকার উত্তর পূর্বের ব্যবসা বাণিজ্যের জন্য চিন্তিত এবং এই চট্টগ্রাম বন্দর যখন ভারত সরকার ব্যবহার করবে তার ফলে ভারতের ইকোনমিক্যাল উন্নতি শুধু হবে না, বাংলাদেশেরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু লাভ হবে। অর্থাৎ দু হাজার উনিশ সালের একটি চুক্তি যা মোহাম্মদ ইউনূস এসে বন্ধ করার চেষ্টা করেছিলেন, তা আবার মোহাম্মদ ইউনূস খোলার চেষ্টা করছেন জয়শঙ্করের পায়ে পড়ে। হঠাৎ করে ভারত বন্দনা যা মোহাম্মদ ইউনূসের মুখে শুনে একটু অবাকই লাগছে। প্রশ্ন হলো, যদি এই ভারতকেই ফের একবার চট্টগ্রাম বন্দর তারা তুলে দিতে চান, তাহলে পনেরোই অক্টোবর অবধি চীনের যুদ্ধজাহাজকে কেন ওই বন্দরে দাঁড় করিয়ে রাখা হলো? কেন বাংলাদেশের মতো একটি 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 ছোট্ট পুচকে দেশের সামরিক বেস অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আছে বলে চীনের সঙ্গে দিনের পর দিন খেলার চেষ্টা করলো মোহাম্মদ ইউনূস সরকার? পররাষ্ট্র উপদেষ্টা একটি কথা বলেছিলেন পনেরোই অক্টোবর, আপনার ইউটিউবে গিয়ে দেখতে পারবেন, আমার নথিতে সেটা বলছে। তিনি বলেছিলেন চীন চায় বাংলাদেশে সামরিক ঘাঁটি তৈরি করতে এবং সামরিকভাবে যেন বাংলাদেশকে উন্নতি করা যায় সেই চেষ্টা করবে চীন। প্রশ্ন হলো, বন্দর যদি আপনি চীনের হাতে নাই দেন তাহলে কিভাবে সামরিক শক্তি বাংলাদেশে উন্নতি করবে চীন? অর্থাৎ চীনকে ছলে বলে কৌশলে বাংলাদেশের এই বন্দর বিক্রির পরিকল্পনা সম্পূর্ণভাবে ধরা পড়ে যাওয়ায় ফের একবার ভারতের শরণাপন্ন হলেন মোহাম্মদ ইউনূস। নতুবা সেনাপ্রধান যেভাবে হুমকি দিয়ে বলে দিয়েছেন এই বাংলাদেশের সরকারকে মান্যতাই দেয় না ভারত, তারপরেই হয়তো পিছু হাঁটতে বাধ্য হচ্ছেন আপনি। অর্থাৎ কোথায় আপনার হুমকি, কোথায় আপনার হুঁশিয়ারি? সেনাপ্রধানের মতো যদি ভারতও আপনার পাশে না থাকে তাহলে আসলে আপনাকে যে কবে পালিয়ে যেতে হতো সেটাও তো একটা বড় প্রশ্ন। পরবর্তীকালে আপনি যদি দেখেন দু হাজার উনিশ সালে ভারত, নেপাল এবং ভুটানের সত্তর শতাংশ আমদানি রপ্তানি কিন্তু করা হয় চট্টগ্রাম বন্দর থেকে। এটা বুঝতে পেরেই শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর মধ্যে এই চুক্তি হয়েছিল। এই চুক্তি মারফত মানে ডকুমেন্ট প্রসেসিং ফিজ হিসাবে বাংলাদেশকে ভারত দিত একটা চালানে তিরিশ টাকা করে, সিকিউরিটি চার্জ এক টনে বাংলাদেশ পেত একশো টাকা, ট্রান্সশিপমেন্ট ফিজ হিসাবে দুশো টাকা করে প্রতি টনে কিন্তু বাংলাদেশ সরকার লাভ করত, এসকর্ট চার্জ হিসাবে প্রতি কিলোমিটারে পঁচাশি টাকা করে কিন্তু বাংলাদেশ সরকার পেত।
এক টনে একশো টাকা করে অফিসিয়াল ফিস ভারত সরকার কিন্তু বাংলাদেশকে দিত। পাশাপাশি কন্টেনার স্ক্যানিং চার্জে দুশো চুয়ান্ন টাকা প্রতি কন্টেনারে ভারত সরকার কিন্তু বাংলাদেশকে দিত। অর্থাৎ বিপুল পরিমাণে লাভ কিন্তু বাংলাদেশ সরকারও করেছে এই চুক্তির ফলে, যা মোহাম্মদ ইউনূস এসে হাসিনার চুক্তি হিসাবে চিহ্নিত করে বন্ধ করার চেষ্টা করেছেন। এবং জয়শঙ্কর বুঝতে পেরেই মোহাম্মদ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আপনি ঠিক করুন আপনি কি চান, নয় ভারতের থেকে উপকৃত হবেন, নয় ভারত বিরোধিতামূলক কথাবার্তা বন্ধ করবেন, রোজ সকালে উঠে ভারতের বিপক্ষে বলবেন আর ভারত থেকে লাভ ওঠাবেন, সেটা তো হতে পারে না। আর এই সেনাপ্রধান এবং জয়শঙ্করের এই হুমকি হুঁশিয়ারের পরই সেভেন সিস্টার্স নিয়ে ব্যবসা বাণিজ্য করতে মোহাম্মদ ইউনূস আসরে নামলেন এবং ফের সেই বন্দর চুক্তিকে কার্যকরী করার জন্য ভারতের শরণাপন্ন হচ্ছেন। তাহলে শেখ হাসিনা কি ভুল করেছিলেন? কেন আপনি শেখ হাসিনা বিরোধিতা করলেন? কেন শেখ হাসিনা ভারতের হয়ে শুধু খেলে গেছেন এই কথা বলে সাধারণ মানুষকে ভুল বোঝালেন? কেন এই চুক্তির ইনসাইটে এত বিপুল পরিমাণে টাকা বাংলাদেশ সরকার লাভ করে সেটা আপনারা বোঝাচ্ছেন না? আজ যখন সব বন্ধ হয়ে যাচ্ছে, আপনাদের কোষাগার কার্যত দেউলিয়া হয়ে যাচ্ছে, তখন ভারতের পায়ে কেন আপনাকে ধরতে হচ্ছে? কেন চীনের হাতে আপনারা সামরিক শক্তি বৃদ্ধির নাম করে এই বন্দরকে তুলে দিতে চেয়েছিলেন? কারণ আপনারাও জানতেন এই চট্টগ্রাম বন্দর যদি একবার ছলে বলে কৌশলে চীন নিয়ে নেয়, তাহলে চীন অতি সহজেই সেভেন সিস্টার্সকে নজরদারির আওতায় আনতে পারবে, যা কিন্তু আসলে ভারত বিরোধিতার সমান। অর্থাৎ ছলে বলে কৌশলে আপনি চীনের কাছে নিজের দেশকে বিক্রি করার একটা চেষ্টা যখন বিফলে গেছে, তখন ফের একবার জয়শঙ্করের পায়ে পড়লেন। সত্যি ভাবলে অবাক লাগে, জিও পলিটিক্সে এই ধরনের দোদুল্যমানতা, এই ধরনের কার্যকলাপ আমাদের এক প্রতিবেশী রাষ্ট্র দিনের পর দিন ভারতের বিপক্ষে করে যাচ্ছে, শুধুমাত্র ভারত সরকার উদারতা দেখাচ্ছে। এই রকম আহ্বানের পর ভারত সরকার কি স্টেটমেন্ট দেয় সে বিষয়ে আপডেটেড ভিডিও আমি নিঃসন্দেহে বলবো, কিন্তু আপনারা কমেন্টে জানাবেন এই বাংলাদেশের সঙ্গে সত্যিই কি আর নতুন করে ব্যবসায়িক সম্পর্ক শুরু করা উচিত ভারতের কিংবা নয়, কমেন্টে জানাবেন।
আপনার কাছে যে প্রশ্নটা আমি রাখবো, পাঁচই আগস্টের যে সময় আমরা দেখেছি সেখানে কিরকম ভাঙচুর, কিরকম অস্থিরতা তৈরি হয়েছিল আমরা জানি, এবং শেখ হাসিনা তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে আসেন। সেই সময় এই ওয়াকারুজ্জামান, যিনি আর্মির সেনা মানে আর্মি চিফ বাংলাদেশের, তিনি শেখ হাসিনাকে পালাতে সাহায্য করেছিলেন। আর্মির হেলিকপ্টারে, বিশেষ হেলিকপ্টারে করে তিনি ভারতে চলে আসেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, যদি শেখ হাসিনার ওপর তার আস্থা নাই থাকতো তাহলে তো তিনি শেখ হাসিনাকে বাংলাদেশে আটকে রাখতে পারতেন, তার প্রাণ সংশয় হতে পারতো, বা তার যে বিচারের দাবি এখন করা হচ্ছে, ফাঁসিতে ঝোলানোর দাবি এখন করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে, সেটা করা তো খুব সহজ হতো, কিন্তু সেটা ওয়াকারুজ্জামান করেননি। তাহলে কি আসল কিং মেকার হতে চলেছেন এই ওয়াকারুজ্জামান? আর এইখান থেকেই আরো একটা প্রশ্ন ওঠে, যেটা আপনি এক্ষুনি বলছিলেন যে শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফেরানোর অন্যতম নায়ক হয়ে উঠতে চলেছেন কি ওয়াকারুজ্জামান?
আমি মানে পাঁচ আগস্ট পরবর্তী বিষয়গুলো নিয়ে যে বিশ্লেষণ হচ্ছে সেটি তো আমি আবারও একটু বলছি যে আমি রিপিট করছি যে বাংলাদেশের আজকের এই পরিস্থিতির দায় কোনোভাবেই সেনাবাহিনী এড়াতে পারে না। এবং পাঁচ জুলাই আগস্টে সেনাবাহিনী যে অজুহাতে হাত গুটিয়ে বসেছিল যে ছাত্র জনতার উপর তারা গুলি করবে না সাধারণ মানুষের, এখন কিন্তু সেটা প্রমাণিত সত্য যে বাংলাদেশে জুলাই আগস্টে কোনো ছাত্র জনতার বিক্ষোভ হয়নি, আন্দোলন হয়নি।
হুম
এটি ছিল একটি সশস্ত্র জঙ্গি আন্দোলন, যেটি জঙ্গিরা পাকিস্তানি আইএসআই এর ইন্ধনে এবং আন্তর্জাতিক একটি সম্প্রদায়ের পরিকল্পনায় বাস্তবায়ন করেছে। তাহলে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে একটি রাষ্ট্রকে অস্থিতিশীল পরিবেশের মধ্যে মানে ঠেলে দেওয়ার পিছনে কিন্তু আজকের সেনাবাহিনীর এই নিষ্ক্রিয়তা, জুলাইয়ের নিষ্ক্রিয়তা, আগস্টের নিষ্ক্রিয়তার দায় আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেনাবাহিনী এই দেশটাকে স্থিতিশীল করার জন্য সবচেয়ে বড় ভূমিকা এখন, এবং তারা শেখ হাসিনাকে ফেরাবেন বা এই আজকের যে যিনি সরকার প্রধান আছেন ডক্টর ইউনূসকে তাড়াবেন, এটি তাদেরকে দায়িত্ব নিতে হবে এবং এটির মাধ্যমেই তাদেরকে প্রমাণ দিতে হবে যে তারা দেশপ্রেমী।
হ্যাঁ
শেখ হাসিনাকে তাদের আজকে বাংলাদেশের মাটিতে ইস্টাবলিশ করার জন্য, আজকে রাজনৈতিকভাবে ফেরানোর জন্য আজকে দায়িত্ব নিতে হবে এই সেনাবাহিনীকে, তাহলেই তাদের কিন্তু পাপ মোচন হবে।
হ্যাঁ
তারা জুলাই আগস্টে যে পাপ করেছে, আমি এটাকে পাপই বলবো, যে শেখ হাসিনার সরকারকে উৎখাতে নিষ্ক্রিয়তা থাকার কারণেই হয়েছে। আরেকটি বিষয় আপনি যেটি বললেন যে সেনাবাহিনী যদি ঐক্যমতে না থাকতো পাঁচ আগস্ট, তাহলে কিন্তু এই প্রশ্নটাই এখানে আসা দরকার যে সেনাবাহিনী যদি ঐক্যমতে না থাকতো, তাদের মধ্যে যদি ইউনিটি না থাকতো, তাহলে পাঁচ আগস্ট কোনোভাবেই শেখ হাসিনা দেশ ছাড়তে পারতেন না।
পারতেন না। হ্যাঁ,
সুতরাং তাদের ঐক্যবদ্ধ প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু শেখ হাসিনা নিরাপদে বাংলাদেশের রাষ্ট্রীয় বিমান, রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবহার করে তিনি ভারতে চলে গেছেন। সুতরাং শেখ হাসিনাকে যদি সেনাবাহিনীর মধ্যে কোনো রকম বিরোধ থাকতো তাহলে কিন্তু একটি পক্ষ এটি চাইতেন না।
বেশ, অর্থাৎ শহীদুল ভাই মানে এটা অন্তত বোঝা যাচ্ছে, হ্যাঁ এটা অন্তত বোঝা যাচ্ছে যে বাংলাদেশ, হ্যাঁ
দ্বিতীয়টা হলো দ্বিতীয় দ্বিতীয়ত হলো সকলের, আমি এখানে একটা আমি শেষ করি যে দ্বিতীয় ইস্যুটা হচ্ছে যে সেনাপ্রধান বা সেনাবাহিনীর এখন দায়িত্বের মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ
আজকে সেটা দেশের মানুষ বলছে যে শেখ হাসিনাই ভালো ছিল, এবং এই আন্দোলন সংগ্রাম প্রমাণ করছে যে জুলাই আগস্ট একটি ষড়যন্ত্র ছিল।
হুম
সেই ষড়যন্ত্রের জায়গা থেকে সেনাবাহিনীর দায়িত্ব একটি ষড়যন্ত্রের শিকার রাষ্ট্রপ্রধানকে, সরকার প্রধানকে তাদের দেশে ফেরানো এবং তাদেরকে তাদের সুসম্মান দেওয়া।
অর্থাৎ একটা বিষয় এখান থেকে স্পষ্ট হচ্ছে শহীদুল ভাই, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ সেনা, তাদের কিন্তু একটা বড় ভূমিকা এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের স্থিতিশীলতা ফেরাতে, গণতান্ত্রিক পরিসর ফেরাতে প্রথমত। দ্বিতীয়ত, গণতন্ত্র বিরোধী বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি গণতন্ত্র বিরোধী মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বেশ চাপে রয়েছেন। সরকার প্রধান থাকলেও, উপদেষ্টা প্রধান থাকলেও তার চাপ কিন্তু বাড়ছেই। এবং আগামী দিনে আমরা এটাও দেখতে পারি যে যেরকম ভাবে শেখ হাসিনার প্রস্থান হয়েছে, যেরকম ভাবে শেখ হাসিনার পতন হয়েছে বাংলাদেশে, ঠিক একই রকম ভাবে তার থেকেও বড় করে তার হয়তো উত্থান হতে চলেছে এবং সেখানেও বাংলাদেশ সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আর অবশ্যই এই ভূমিকাটাও কোথাও না কোথাও একাত্তরের মতন না হলেও ভারতীয় যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, ভারতের যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসনের একটা ভূমিকা কিন্তু লক্ষ্য করা যেতেও পারে।
বাংলাদেশ সেনাবাহিনী বা পাকিস্তান সেনাবাহিনীর ক্যু করে ক্ষমতা গ্রহণের যে মানে প্রধান হওয়া বা প্রধানকে সরিয়ে আরেকজন প্রধান হবে যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটা আমরা গণমাধ্যম থেকে যে খবরগুলো দেখেছি সেই খবরগুলো নিয়ে আমার এখানে দ্বিমত আছে। কারণ আমি সামরিক বাহিনীর বিষয়টি নিয়ে আমার দীর্ঘদিনের একটি জানাশোনা আছে বাংলাদেশ সামরিক বাহিনী নিয়ে। আমি এখানে স্পষ্ট করে একটি তথ্য প্রকাশ করতে চাই যে যে বিষয়টি নিয়ে খবর প্রকাশ করা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর এখন যদি কিউএমজি ফাইজুর রহমান, এই কিউএমজি ফাইজুর রহমান জেনারেল ওয়াকারুজ্জামানের একদম ডান, মানে বাংলাদেশ সেনাবাহিনীর ডান হাত হচ্ছে কিউএমজি ফাইজুর রহমান সেনা প্রধানের। কারণ সেনাপ্রধান বাংলাদেশের পাঁচ আগস্টের পর ডিজিএফআই হচ্ছে সেনা গোয়েন্দা সংস্থা, তার প্রধান হিসেবে ফাইজুর রহমান কিন্তু জেনারেল ওয়াকার কিন্তু এই ফাইজুর রহমানকে নিয়োগ দিয়েছিলেন এবং তার মাত্র কয়েকদিনের মাথায় কিউএমজি পদ খালি হওয়ার সাথে সাথেই ফাইজুর রহমানকে সেখান থেকে এনে কিন্তু সেনা প্রধান সেখানেই বসিয়েছেন, তার গুরুত্বপূর্ণ ডান হাত হিসাবে কিউএমজি হিসাবে। এটা কিন্তু রাষ্ট্র নির্ধারণ করে দেয়, এটা সেনাবাহিনী তখন quarter master general, quarter master general, তো সেই জায়গাটি সেখানে পৌঁছিয়েছেন এবং সেখানে গুরুত্বপূর্ণ সেনা প্রধানের সেকেন্ড হ্যান্ড হিসেবে, মানে কি বলে এটাকে, যে সেকেন্ড ম্যান হিসেবে তিনি তাকে নির্বাচিত করেছেন।
মানে কিউএনজি মানে quarter major general, master general.
তো এখানে সেনাবাহিনীর মধ্যে দ্বিমত আছে, এটা আমি জানি বা এটা তথ্য, কিন্তু ফাইজুর রহমান সেটি নয়, সেটি ফাইজুর রহমান নয়, এটি একটা ভুল ইনফরমেশন। যারা বলছেন বা যারা এই তথ্য ছড়াচ্ছেন এটি একদমই ভুল তথ্য। বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে ফাইজুর ওয়াকারের একটা বড় ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে এবং গণমাধ্যম যে খবরটি ছড়িয়েছে যে ফাইজুর রহমান পাকিস্তানে গিয়েছিল, ফাইজুর রহমান পাঁচ আগস্টের পরে পাকিস্তান যায়নি, পাকিস্তান গিয়েছিল জেনারেল কামরুল, লেফটেন্যান্ট জেনারেল কামরুল। সুতরাং এই যে বিভ্রান্তির জায়গাটি, এখানে খবর প্রচার বা যে জায়গা থেকে আমরা আলোচনা করি সেটা অথেন্টিক সোর্স হতে হবে, কারণ প্রত্যেকটি দেশের সেনাবাহিনী একটি সেন্সিটিভ জায়গায় কাজ করে। বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিদ্রোহ হওয়ার সুযোগ খুব কম, আমি দায়িত্ব নিয়ে বলছি। বাট সেনাবাহিনী পাঁচ আগস্ট যে অঙ্গীকার নিয়ে রাষ্ট্র ক্ষমতা আচ্ছা মানে হাতে নিয়েছিল পাঁচ আগস্ট, তখন তো কোনো সরকার ছিল না। সেনাপ্রধান নিজেই বক্তব্যে বলেছিলেন যে আজ থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই রাষ্ট্র ক্ষমতা দখল করলে একটি সরকার না হওয়া পর্যন্ত আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেরানো না পর্যন্ত আমাদের হাতে দায়িত্ব নিচ্ছি এবং আমরা এটি ঠিক করে দেবো। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, যে কাঠামো, আজকের যে জঙ্গিপনা, যে জঙ্গিবাদ, তার দায় কোনোভাবেই বাংলাদেশ সেনাবাহিনী এড়াতে পারে না। এটি আমি আগেও বলেছি, এখনই বলছি।
একদমই তাই।
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সেনাবাহিনীর উচিত বা সেনাবাহিনীর প্রধান কাজ হচ্ছে আজকে এই সরকারকে, যারা ব্যর্থ সরকার, যারা জঙ্গিবাদের উত্থান ঘটিয়েছে, যারা বাংলাদেশকে অস্থিতিশীল করেছে, তাদেরকে বিদায় করা।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসের খুবই দুঃখজনক একটা চ্যাপ্টারের নাম হচ্ছে আপনার বিডিআর। তো সেই বিডিআর কাণ্ডে আমরা যদি দেখি সর্বশেষ আপনি যদি দেখেন যে এই সরকারের পতনের আগ থেকেই এটা নিয়ে কাজ করা শুরু করেছিল সাংবাদিক ইলিয়াস। এমনকি বিষয়টা নিয়ে তিনি যখন আওয়াজ তুলেছেন, এখানে তার অনেক বক্তব্যে আমাদের সেনাবাহিনীকেই প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আর এটা নিয়ে আপনারা জানেন যে সেনাপ্রধান ইশারা ইঙ্গিতে কিন্তু একটা বক্তব্য দিয়েছে বিডিআর ইস্যুতে যে if but কোনো ধরনের শব্দ নাই, এই ঘটনা বিডিআরআই দায়ী। তো এটা নিয়ে অলরেডি নানান ধরনের প্রসেসিং চলছে, আলোচনা চলছে। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস গতকালকে যেই কাণ্ড করেছেন, এটা সরাসরি সেনাবাহিনীকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। এখন তিনি কিসের বেসিসে এই চ্যালেঞ্জ দিচ্ছেন, আলটিমেটাম দিচ্ছেন? গতকালকেও তিনি তার একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখছিলেন বিডিআর জওয়ানদের জামিন নিয়ে বেশি বাড়াবাড়ি করলে বিডিআর পর্ব টু আপলোড দিয়ে দিন। তো দিলে কি হবে? তার বক্তব্য, তখন কিন্তু সেনাবাহিনীর অনেকেই লজ্জায় মুখ দেখাতে পারবেন না, ভালোই ভালোই আগামীকালকে তাদের জামিনের ব্যবস্থা করুন। এর ঠিক কয়েক ঘন্টা আগে তিনি আরেকটা পোস্ট দিয়েছিলেন যে বিডিআর জওয়ানদের আজকে জামিন শুনানি হবার কথা ছিল, মানে বৃহস্পতিবার বা শুক্রবার, কিন্তু বিচারক নাকি সময় পায়নি। অথচ গেল এক মাস সময় পেয়েছেন তিনি। সরকার, সেনাবাহিনী আর বিচারকদের সম্মিলিত একটা নেগেটিভ ওয়ার্ড ইউজ করেছেন যে ছিনালি চলছে ডিডিআর সরি বিডিআর জওয়ানদের সাথে। তারপর তিনি তার যেই গতানুগতিক ধারা, মেজাজ গরম হলে যা লিখেন, বলছেন যে চুদুর বুদুর করলে বিডিআর পর্বটা আপলোড দিয়ে দেবো, অনেকে লজ্জায় মুখ দেখাতে পারবেন না। সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে অনেক সেন্সর করেছি, যদি বিডিআর জওয়ানদের উপরে জুলুম চলতে থাকে তাহলে কিছু করার থাকবে না, ভালোই ভালো রোববার জামিনের ব্যবস্থা করুন। সাংবাদিক ইলিয়াস এবং সেনাবাহিনীর মধ্যে, যদিও সেনাবাহিনী সরাসরি ওনাকে নিয়ে কথা বলে না, কিন্তু উনি যখন সেনাবাহিনী নিয়ে কথা বলেন, এটা আমার ব্যক্তিগত একটা অভিমত যে দিন শেষে যাই হোক বাংলাদেশের মানুষের সর্বশেষ একটা আস্থা শ্রদ্ধার জায়গা কিন্তু সেনাবাহিনী। যদিও পাঁচই আগস্টের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আওয়ামী লীগ পরিবারের সাথে সম্পর্কিত হওয়ার কারণে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের রোষানলে কিন্তু তিনি পড়ে আছেন। ইভেন অনেক ধরনের প্রতিদিন নানান ধরনের বক্তব্য পিনাকিদা দিচ্ছেন, ইলিয়াস দিচ্ছেন, বাট এতে সেনাবাহিনীর কিছুটা তো নেগেটিভ ভূমিকা তৈরি হচ্ছে। কারণ আমরা যারা ফ্যান ফলোয়ার আছি, প্রত্যেকটা ব্যক্তি যারা যারা ফলো করি তার কথার বাইরে মক্কা শরীফের ইমামের কথা বিশ্বাস করি না, সত্যমিতা পড়ে। এটা বাংলাদেশের আমাদের একটা কালচারাল একটা ইস্যু আছে। তো বিষয়টা হয়তো অন্যভাবে যদি কোনো রকম ইস্যু থাকে এটাকে সর্ট আউট করা জরুরি। সেনাবাহিনী সেনাবাহিনী সেনাবাহিনীর ইজ্জতে হাত দিলে সেটা বাংলাদেশের ইজ্জতে হাত পড়বে, এটা আমার ব্যক্তিগত অভিমত। হয়তোবা অনেক কিছু থাকতে পারে, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সারা বাংলাদেশের মানুষের মনে মনে একটা প্রধান চিন্তা যেটার পিছনে ভারতের হাত আছে, রয়ের হাত আছে। এটা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি হিসেবে আসলেই কাজ করে যে আমরা আমাদের ভাইদের বুকে এভাবে গুলি চালিয়েছি, এটা বিশ্বাসযোগ্য না। তারপর নানান ভিডিও বক্তব্য, ফুটেজ, এখানে অনেক কিছু প্রশ্নের জন্ম দেয়। তবে যত কিছু জন্ম দেখ, এভাবে সেনাবাহিনীকে হুমকি প্রদান করা অথবা সেনাবাহিনীকে টার্গেট করা, হয়তো শক্ত এভিডেন্স ওনার কাছে আছে, I don't know, তিনি ভালো জানেন। তো এটাকে থার্ড ওয়েতে আমার মনে হয় এটাকে নিয়ে কেউ কাজ করা দরকার, কারণ এটা কারোর জন্য কল্যাণকর না। বিশেষ করে সেনাবাহিনীর যেই সম্মান ঐতিহ্য, এটা মানুষের কাছে অন্যরকম লেভেলের অলওয়েজ। তো বিডিআর ইস্যুতে কি চলছে আমরা ছোট মানুষ এত কিছু জানি না, বাট বিশেষ করে পাবলিককে এই ধরনের কথাবার্তা এটা আসলে কল্যাণকর না, বাংলাদেশের জন্য না, সেনাবাহিনীর জন্য না।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকবেন।
এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।